আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো মূলত বর্তমান সময়ে লাওসের স্যালারি সম্পর্কে। লাওসের স্যালারি সম্পর্কে অনেকেই জানতে চান, লাওসের বর্তমান সময়ে এখন কি পরিস্থিতি, লাওসে কি আপনি বর্তমানে এখন যেতে পারবেন, লাওসের আসলে যেসব বাংলাদেশি ভাইরা সেখানে যায় আসলে কেমন ইনকাম করে থাকে, লাওসে কত টাকা মানে প্রতি মাসে একজন বাংলাদেশি ইনকাম করে, আপনি যদি লাওসে যেতে চান সেক্ষেত্রে মান্থলি কেমন টাকা ইনকাম করতে পারবেন। আজকে আমরা লাওসের স্যালারি সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদেরকে দিব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু জানতে পারবেন। যারা নতুন এসেছেন, লাওস সম্পর্কে প্রতিনিয়ত আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা লাওসের স্যালারি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেই। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, লাওস দেশটা কিন্তু অনেক ভালো কান্ট্রি। এখানে আমাদের অনেক বাংলাদেশি ভাই কিন্তু অলরেডি কাজ করছে এবং অলরেডি নতুন করে কিন্তু এখন অনেকেই যাচ্ছে। তো এই যে লাওস দেশটি, এই লাওসে কিন্তু বিভিন্ন ধরনের কাজের সুযোগ আছে এবং এখানে আমাদের বাংলাদেশি ভাইরা কিন্তু বিভিন্ন সেক্টরে কিন্তু এখন কাজ করছে। তো এই লাওস দেশটি এটা মূলত বর্তমান সময়ে কিন্তু একটা ট্রেন্ডিংয়ে থাকা দেশ, আমাদের এশিয়ার ভিতরের একটি কান্ট্রি। বর্তমানে কিন্তু আপনারা জানেন বিভিন্ন এজেন্সি কিন্তু এখন কাজ করছে এবং সেখানে গিয়ে অনেকে কিন্তু বিপদেও পড়ছে। এই বিষয়গুলোও কিন্তু আপনাদের জানতে হবে। তবে আজকে যেহেতু আমরা শুধুমাত্র স্যালারি সম্পর্কে আলোচনা করব, এ কারণে কিন্তু আমরা লাওসের অন্য বিষয় নিয়ে কথা বলছি না, ঠিক আছে? তো স্যালারি সম্পর্কে যদি বলতে হয়, এক্ষেত্রে আপনারা বর্তমান সময়ে নতুন সাধারণ কর্মী হিসেবে যদি যেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেখানে গেলে সাড়ে তিনশো থেকে চারশো সাড়ে চারশো ডলার কিন্তু আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। আর যদি আপনি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু সেখানে ভালো একটা অ্যামাউন্টের স্যালারি প্রতি মাসে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। কারণ সাধারণ কর্মীর থেকে আপনার স্কিল ওয়ার্কারের বেতন বেশি হয়ে থাকে, সেটা কিন্তু আপনারা সকলেই জানেন। তো বর্তমান সময়ে কিন্তু এখন এই যে লাওস দেশটি, এখানে নতুন করে যারা যাচ্ছেন, হয়তো বিভিন্ন এজেন্সি আপনাকে বলতে পারে আপনি সেখানে গেলে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এটা হতে পারে কার উপরে? হ্যাঁ, এটা হতে পারে কারা? হ্যাঁ, এটা হতে পারে যারা স্কিল ওয়ার্কার আছে, দক্ষ কর্মী আছে তাদের জন্য। কিন্তু সাধারণ কর্মী হিসেবে আপনি কিন্তু লাওস গিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন না। এখন সেখানে গিয়ে আপনি যদি অবৈধ কাজকাম করে থাকেন, অবৈধ কাজের সাথে জড়িত থাকেন, সেক্ষেত্রে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব একজন সাধারণ কর্মী হিসেবে। কিন্তু যদি আপনি ভালোভাবে কাজ করতে চান, ভালোভাবে থেকে খেয়ে যদি আপনি সেখানে কাজ করে ইনকাম করতে চান, সেক্ষেত্রে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব না। প্রতি মাসে চল্লিশ থেকে আপনার ষাট হাজার টাকা পর্যন্ত ইনকামের কিন্তু সুযোগ আছে একজন সাধারণ কর্মীর। আর যাদের কাজের দক্ষতা আছে তাদের কিন্তু পঞ্চাশ থেকে ষাট, পঁয়ষট্টি, সত্তর হাজার পর্যন্ত কিন্তু ইনকাম করে থাকে। এখন কোম্পানি থেকে সুযোগ সুবিধা, ওভার ডিউটি যদি সেখান থেকে করতে পারে, এক্ষেত্রে কিন্তু আরও বেশি অ্যামাউন্টের স্যালারি প্রতি মাসে কিন্তু ইনকাম করা যায়। তো আপনাদের কোনো এজেন্সি যদি বলে থাকে আপনি একজন সাধারণ কর্মী হিসেবে সেখানে যাওয়ার পরে প্রচুর টাকা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, এটা কিন্তু একেবারেই মিথ্যা কথা বা আপনার সাথে কিন্তু প্রতারণা হবে। বর্তমান সময়ে কিন্তু অনেক লাওস প্রবাসী ভাই আছে যাদের সাথে কিন্তু আমরা যোগাযোগ করার চেষ্টা করি এবং তাদের মাধ্যম থেকে কিন্তু বিভিন্ন বিষয় আশয়গুলো আমরা কিন্তু জানার চেষ্টা করি, ঠিক আছে? তো তাদের থেকে যে বিষয়গুলো আমরা জানতে পারি, লাওসে কিন্তু বর্তমান সময়ে ভালো অবস্থা, খারাপ অবস্থা দুইটাই কিন্তু বিরাজ করছে। বিশেষ করে যারা এখন মানে লাওসে যাওয়ার জন্য ইচ্ছুক আছেন, আপনারা কাজের ভিসাতে যাচ্ছেন কিনা এটা কিন্তু অবশ্যই আগে থেকে শিওর হয়ে নেবেন আপনার এজেন্সির কাছ থেকে। তা না হলে সেখানে গিয়ে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। এর কারণ হচ্ছে ট্যুরিস্ট ভিসা দিয়েও কিন্তু অনেকেই লাওসে পাঠিয়ে কাজের কথা বলে নিয়ে যায়, সেখানে যাওয়ার পরে কিন্তু ট্যুরিস্ট ভিসা দিয়ে কাজ করতে পারে না, পরবর্তীতে কিন্তু সমস্যাতে পড়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, যারা লাওস সম্পর্কে আরও বিস্তারিত জানতে ইচ্ছুক আপনারা আমাদের সাথেই থাকবেন, আমরা অনেক ধরনের তথ্য আবারও পুনরায় কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।